সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা এনিমি রয়েছে, আর আমরা কিন্তু ডুও ভার্সেস ডুও নিয়ে পড়েছি। এখানে কিন্তু অনেকখানি ড্যামেজ দিয়ে দিয়েছে কি রে। তো গাইস আমার টিমমেটটা কি সুন্দর কিলটা করে ফেলেছে, আমার কিছু করার নেই। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু গাইস যে মিড নাইটসের ইভেন্টের হুন্ডাটা নিয়ে ফেলেছি। আর গাইস এখনও বাকি আছে আমার স্কেটটা নেওয়া, সেটা নিতে হবে গাইস, যেহেতু হাইপার বুকের নতুনভাবে চলে আসে। আর এখানে কিন্তু গাইস এনিমি আছে, এনিমি, এই যে এনিমি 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 এনিমি, নাম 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 নাম, মারতে হবে মারতে হবে মারতে হবে, করে গেল কই। তো গাইস এখান থেকে মানে পলাইছে, এখানে দেখতে হবে খুঁজে মুজে কোথায় আছে। তো চান্দু বাবাজির কিন্তু গাইস লুকায় লুকায় গেলে, এই যে আমার টিমমেটটা গাইস কি সুন্দর নক করে লেছে, আমি কিন্তু মাঝখান থেকে কিল করে ফালাইছি। এই কিরে আমার টিমের মারতে লোকেরা। তো গাইস এখান থেকে এটা বাঁচতে হবে, না বাঁচলে কিন্তু হবে না, আমার টিমমেটটাকে দিতেই হবে হান্ড্রেড পার্সেন্ট, না দিলে এই কিরে মারে করতে গা। সো গাইস দেখতে পাচ্ছ কত উপর থেকে মারতেছে পলায় পলায়, আর গাইস আমি এখানে একলাই পলায় আছি। তো টিমমেটটাকে আগে নামাই দেবো, তারপর কিন্তু গাইস খেলা হবে মজা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু নামাই দিচ্ছি। তো এখন কিন্তু গাইস একটা কিল করেছি, গাড়িটা পলাতে হবে, যেহেতু গাইস আমি জুন পোষার, সরি গাইস জুন পোষার বলে আমি বটলা প্লেয়ার, তার জন্য গাইস এখান থেকে পলাতে হবে, পলা টলা গাইস খেলতে হবে। আর গাইস এখন আমি অনেক দূরে দূরে ঘুরে বেড়াবো দেশ বিদেশে। আর আমার টিমমেটটা কিন্তু গাইস নেমে পড়েছে। আর যেহেতু গাইস আজকের ম্যাচটা একটু মজাদার হবে, কারণ গাইস দেখতে পাচ্ছ আমরা ডুও ভার্সেস ডুও নেমে পড়েছি। আর গাইস আমরা কিন্তু ডুও ছাড়া খেলি না, আর ওয়ান ওয়ান খেললে কিন্তু গাইস একটু ভালো প্লাস পয়েন্ট পাওয়া যায়। কিন্তু গাইস যে পুরো পুরো প্লেয়ার আমাদের বিয়ার র্যাঙ্কের মধ্যে, সেখানে কিন্তু গাইস নামলে অসম্ভবভাবে আমরা খালি হেরে যাই। তো গাইস তার জন্য গাইস আমি নেমে পড়েছি ডুও ভার্সেস ডুওতে, যেহেতু গাইস একটু সাপোর্ট পাওয়া যাবে তার জন্য গাইস নেমে পড়েছি। আর এখানে কিন্তু গাইস কিল করতে হবে, কিল না করলে কিন্তু গাইস আমাদেরকে প্লাস পয়েন্ট দেওয়া হয় না। আর এখানে কিন্তু গাইস একটা এনিমি আছে মনে হয়, দেখলাম নাকি। তো গাইস এই উপরে মনে হয় না না এনিমি নেই। তো গাইস এখানে আমি পলাইছিলাম, তো পলা লাভ নেই। তো এখানে কিন্তু আমার টিমমেটটার সাথে নিয়ে নিচ্ছি। এখানে একটা এনিমি আছে মনে হচ্ছে, এই যে এই যে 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 আ চান্দু বাবাজি গুলাল পিছে পলা লুচ্ছে পলা লুচ্ছে পলা লুচ্ছে, আসল খবর আছে চান্দু বাবাজি খবর হচ্ছে। তো কই গেল গেল কই গেল কই, এই পাশ যাইছে এই পাশ যাইছে, মার এই যে মার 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 মার, কিরে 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 আমার লাইফ খেলেছে অনেক। এই যে আমার টিমমেটটা নক করেছে। তো গাইস কি সুন্দরভাবে আমার টিমমেটটা আমার কিলটা নিয়ে নিল, কিছু করার নাই গাইস। তো লুটুট করে এখান থেকে ভাগতে হবে। যেহেতু গাইস দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু হোন্ডাটা সেই একটা স্কিন, ডাবল ড্যামেজ স্কিনে হোন্ডাটা নিয়ে ফেলেছে, মারলে ছয়। এই যে এটার খবর আছে, এই মার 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 মার, এই তোর কিরে এ কোনো কথা হলো গাইস, এতক্ষণ ড্যামেজ দেওয়ার পর যদি কিল না পাই আমার টিমমেটটা কিলটা লয়ে নিচ্ছে। আবার এ নেমে এই যে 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 পলায় ছিল, এই পলায়, এই পিছে পিছে দূরে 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 দূরে, এই কিরে ও টিমমেট আবার নক করেছে। তো গাইস দেখা যাচ্ছে আমার টিমমেটটা খুব ভালো খেলে আমার থেকে, আমি কিন্তু গাইস অতটা ভালো খেলতে পারি না। একটা কিল করছি তাও জ্বরে বকে গাইস। আমার মনে হইতেছে আমার মনে হয় বিয়ার র্যাঙ্কে মানে বইয়াটা আনতে পারবো না, আনা দরকার বইয়াটা। আর গাইস যেহেতু আমি বটলার মতো খেললে বইয়া আনা কিন্তু অসম্ভব, যেহেতু জোনের ভিতরে আছে লাইফ কিন্তু ভালোই কাটতেছে।
এখান থেকে লুট করে পালাতে হবে। আর গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু মাঝখানে চলে আসছি, এখানে কিন্তু গাইস এনিমি আছে এখনো নয় জনে আটজন বেঁচে আছে। তো গাইস এখানে কিন্তু কিল করতে হবে, কিল না করলে কিন্তু গাইস আমরা কখনো প্লাস পয়েন্ট পাবো না। আর গাইস বিয়ার র্যাঙ্কে প্লাস এ যে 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 এনিমি এনিমি এনিমি। তো গাইস অনেকখানি ড্যামেজ দিচ্ছে, এখানে ঘুরে ঘুরে মারতে হইব, মার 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 মার। এ একটা কিল করছি গাইস, একটা কিল করছি। তো এখানে গাইস মাইনাটা লাগাই দেবো, মাইনার মাইনা লাগাই দিচ্ছি। তো এখানে গাইস মাইনা লাগানোর পর এখানে একটা কিলকে পেতে পারি আমি, যেহেতু গাইস লাগাইছি এনিমি রিভাইভ দিতে রিভাইভ দিতে গেলে কিন্তু এই যে <laughs> আমি কিন্তু গাইস মাইনা নামাই দিয়েছিলাম, মাইনা লাগানোর পরে কিন্তু গাইস এই যে টিমমেট, আরে কপালটা খারাপ, সে রিপোর্ট দিতে পারলো না। মাঝখান দিয়ে আমি কিন্তু চলে দিলাম, এ এনিমি এনিমি, আরে মার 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 মার, কিরে গে যাক যাক যাক, আমার হোন্ডা আমার হোন্ডা চুরি করছে। চান্দু বাবু কত খারাপ খারাপ, আমার হোন্ডাটা পলাই গেল। তো গাইস এখানে একটু পুশ করে খেলতে হবে, যেহেতু গাইস আমাদের ভুয়াটার প্রয়োজন। আর গাইস আমরা যদি ভুয়াটা আনতে পারি খুব ভালো হবে, কারণ গাইস পাঁচ তিনটা কিল করছি কিন্তু। আর যত কিল ওই কি রে আমার টিমমেটটা করতেছে কি গাইস, আমার টিমমেটটা খুব ভালো খেলতেছে, যেহেতু গাইস আমরা মনে হয় ভুয়াটা পামু, এটা হান্ড্রেড পার্সেন্ট হইতে পারে, যেহেতু এই চারজন বাচ্চা আছে, আমরা দুজন ওরা দুজন। তো এখানে বোমটা মেরে দিলাম, এই এখানে আমার সামনে এই বোম মারতেছে এখানে কোনায় কোনায় পলাও কোনায় পলাও কোনায়। তো গাইস এক এখন কিন্তু গাইস যেমন কিল মিল করতে হইব আর ভুয়াটা আনতে হইব। তো কপালে বলতে পারি কি আছে এনিমি, এখানে এনিমি আছে এনিমি আছে, এই মার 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 কি রে। তো গাইস দেখলাম এখানে একটা হয়ে গেল দুইটা। তো গাইস সমস্যা নেই, আমার কাছে এখানে শুয়ে রয়েছে, শুয়ে বেঁচে গেছি, মার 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 মার। তো গাইস দেখতে পাচ্ছ শুয়ের পাওয়ার গাইস, ভুয়া কিন্তু লয়ে পড়ছে, ভুয়া আয় পড়ছে গাইস, হান্ড্রেড পার্সেন্ট ভুয়া আয় পড়ছে গাইস। ভালো প্লাস তিয়াত্তর প্লাস পাইছি গাইস, পুরো তিয়াত্তর প্লাস, খুব ভালো একটা মুহূর্ত।